তেল আবিব ইসরায়েলের প্রাণকেন্দ্র একটি শহর, যা একই সঙ্গে প্রাচীন ইতিহাস এবং আধুনিকতার মিলনস্থল। তবে এটি শুধু ইসরায়েলের প্রযুক্তি এবং অর্থনীতির কেন্দ্রীয় শহর নয়, এটি পাপের নগরী নামেও পরিচিত। কেন এই শহরকে পাপের নগরী বলা হয়? কেন তেল আবিব আজ বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল শহরের তালিকায় শীর্ষে? আর এ শহরের অজানা এবং বিস্ময়কর দিকগুলোই বা কি? আজকের এই ডকুমেন্টারিতে আমরা তেল আবিবের আলোচিত এবং অজানা দিকগুলো বিশ্লেষণ করব, তাই অবশ্যই ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। ইসরায়েলের দ্বিতীয় বৃহত্তম শহর তেল আবিব। ভাবছেন তেলের কোনো শহর, কিন্তু না, তেল সম্পৃক্ত কোনো বিষয় নয়। তেলের শহর না হলেও এই শহরকে ধরা হয় পাপের শহর হিসেবে। তেল আবিবকে বলা হয় মধ্যপ্রাচ্যের মিয়ামি। এখানকার সমুদ্র সৈকতে ঘুরতে গেলে পার্থক্য করা মুশকিল, এটি আসলেও তেল আবিব নাকি মিয়ামি। বিশ্বের সবচেয়ে বেশি পার্টি করা শহরগুলোর মধ্যে তেল আবিব প্রথম দিকেই থাকবে। শুরুর দিকে ধর্মের উপর ভিত্তি করে এই শহর তথা সমগ্র দেশটি প্রতিষ্ঠিত হলেও তেল আবিবের জনগণ ধর্মচর্চার প্রতি খুব বেশি আগ্রহী নয়, বরং বেশিরভাগ মানুষই ধর্মনিরপেক্ষ। এই শহরের মানুষ আনন্দ ফুর্তিতে এমনভাবে মেতে থাকে যে তারা যেন এই অঞ্চলের রাজনৈতিক বাস্তবতা ভুলে গেছে। সন্ধ্যা থেকে তেল আবিবের নৈশ ক্লাব এবং বারগুলোতে বিরামহীন পার্টি চলতেই থাকে। সেই কারণে অনেকেই তেল আবিবকে বলে the city never slip, যার অর্থ যে শহর কখনো ঘুমায় না। এছাড়া তেল আবিবে রয়েছে একাধিক LGBTQ friendly স্থান। এটি এমন একটি শহর যেখানে সমকামী বিয়ে আইনসিদ্ধ না হলেও সমকামীদের প্রতি উদার মনোভাব বজায় রাখা হয়। প্রতি বছর শহরে আয়োজিত গে প্রাইড প্যারেডে হাজার হাজার মানুষ অংশ নেয়। এর ফলে তেল আবিব একদিকে যেমন মুক্ত চিন্তার প্রতীক, অন্যদিকে এটি ইসরায়েলের রক্ষণশীল জনগোষ্ঠীর কাছে পাপের নগরী নামে পরিচিত। প্রযুক্তি বিশ্বে আমেরিকার সিলিকন ভ্যালির পরেই তেল আবিবের অবস্থান। হাজারেরও বেশি প্রযুক্তি প্রতিষ্ঠান গড়ে উঠেছে এই শহরে। আধুনিক আবাসন ব্যবস্থা, রাস্তা, পার্ক, বাগান, কৃত্রিম বনসহ উন্নত নাগরিক জীবনের সকল সুযোগ সুবিধাই রয়েছে এখানে। আধুনিক পর্যটন ব্যবস্থা এবং ভরপুর বিনোদনের কারণে তেল আবিব শহরটি পর্যটকদের কাছে ব্যাপক জনপ্রিয়। সেই কারণে সাগর তীরবর্তী এই শহরে প্রতি বছর 30 লাখেরও বেশি পর্যটক ঘুরতে আসে। তেল আবিব শহরটি প্রতিষ্ঠিত হয়েছিল 1909 সালে। তখন এ অঞ্চল অটোমান সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। প্রথম দিকে তেল আবিব শহরকে আহুজাত বাইত নামে ডাকা হতো, যার অর্থ হল বসতবাড়ি বা ভিটেমাটি। পরবর্তীতে বাইবেল থেকে অনুপ্রাণিত হয়ে শহরের নাম রাখা হয় তেল আবিব, বাংলায় যার অর্থ দাঁড়ায় বসন্ত বিলাস। বর্তমানে এই শহরের আয়তন 52 বর্গ কিলোমিটার। 2021 সালের হিসাব অনুযায়ী প্রায় 4,60,000 মানুষ শহরে বসবাস করে। বর্তমানে এটি ইসরায়েলের সবচেয়ে জনবহুল শহর। বর্তমান বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল শহর ইসরায়েলের তেল আবিব। 2021 সালে একটি আন্তর্জাতিক জরিপে তেল আবিবকে বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল শহর হিসেবে ঘোষণা করা হয়। এই খেতাব পেতে সাহায্য করেছে শহরের উচ্চ জীবনযাত্রার খরচ, খাদ্যপণ্যের দাম এবং রিয়েল এস্টেটের আকাশ ছোঁয়া মূল্য। তেল আবিবের একটি অ্যাপার্টমেন্ট ভাড়া করতে গেলে মাসে কয়েক হাজার ডলার খরচ করতে হতে পারে। খাদ্যপণ্যের দামও তুলনামূলকভাবে বেশি। স্থানীয় এবং পর্যটক উভয়ের জন্যই এই শহর বেশ ব্যয়বহুল। তবে উচ্চ জীবনযাত্রা সত্ত্বেও শহরটি নতুন উদ্যোক্তা এবং ব্যবসার জন্য একটি আকর্ষণীয় গন্তব্য। বর্তমানে তেল আবিব ইসরায়েলের প্রধান অর্থনৈতিক কেন্দ্র। তেল আবিব ইসরায়েলের ব্যবসা এবং প্রযুক্তির রাজধানী হিসেবেও পরিচিত। এই শহরটি ইসরায়েলের প্রযুক্তি বিপ্লবেরও সূতিকাগার। তেল আবিব বিশ্বের সবচেয়ে উদ্ভাবনী শহরগুলোর মধ্যে শীর্ষে রয়েছে। ক্যালিফোর্নিয়ার সিলিকন ভ্যালির পরেই সবচেয়ে বেশি স্টার্টআপ কোম্পানি রয়েছে তেল আবিবে। সিলিকন ভ্যালির আদলে সিলিকন ওয়াদি নামে এখানেও এক প্রযুক্তি শহর গড়ে উঠেছে। তেল আবিব শহরে প্রায় 1500টিরও বেশি কোম্পানি রয়েছে। এসব কোম্পানির বেশিরভাগই প্রযুক্তি প্রতিষ্ঠান। আন্তর্জাতিক বহু প্রযুক্তি কোম্পানি তেল আবিবে গবেষণা, উন্নয়ন ও অফিস স্থাপন করেছে। Microsoft, Google, Apple, Facebook, Amazon, Alibaba, eBay, Philips, Siemens, Alcatel, HP, Qualcomm, Intel, Motorola এবং IBM এর মতো অসংখ্য আন্তর্জাতিক প্রযুক্তি প্রতিষ্ঠান তেল আবিবে অফিস খুলেছে। এসব প্রযুক্তি কোম্পানিতে তেল আবিবের 43,000 মানুষ কাজ করে। বিশ্বের অন্যান্য দেশের স্টার্টআপ তেল আবিবে অফিস খোলার জন্য বিশেষ প্রণোদনা দেওয়া হয়। সম্ভাবনাময় উঠতি কোম্পানির উদ্যোক্তাদেরকে অস্থায়ী বাসস্থান এবং অফিস দেওয়া হয়। নতুন কোম্পানি গঠনের জন্য বিশেষ আইনি পরামর্শ এবং সহায়তাও প্রদান করা হয়। বিশ্বের বিভিন্ন অঞ্চলের মানুষ তেল আবিবে এসে নতুন কোম্পানি গড়ে তোলার কারণে শহরের জায়গা জমির দাম 84% বেড়ে গেছে। এই শহরের লোকজন যেমন আমোদপ্রিয়, তারা তেমনি অধিক কাজ করতেও ভালোবাসে। তেল আবিবের শিক্ষা ব্যবস্থাও বেশ উন্নত। তেল আবিব বিশ্ববিদ্যালয় বিশ্বের শীর্ষ 100 বিশ্ববিদ্যালয়ের মধ্যে অন্যতম। সম্প্রতি ব্লাড ক্যান্সার নিরাময়ে একটি পদ্ধতি আবিষ্কার করা হয়েছে তেল আবিব বিশ্ববিদ্যালয়ে। তেল আবিব তার বহুমুখী সংস্কৃতির জন্যও পরিচিত। শহরে ইহুদি, আরব, খ্রিস্টান এবং অন্যান্য সম্প্রদায়ের মিলনে একটি বৈচিত্র্যময় সংস্কৃতি গড়ে উঠেছে। এছাড়াও শহরের আর্ট গ্যালারি, সঙ্গীত উৎসব এবং সিনেমা ইন্ডাস্ট্রি আন্তর্জাতিক দর্শকদের জন্য খ্যাতি অর্জন করেছে। তেল আবিবের উত্থান যতই প্রশংসনীয় হোক না কেন, শহরটির সামনে বেশ কিছু চ্যালেঞ্জ রয়েছে। উচ্চ ব্যয়বহুল জীবনযাত্রা সাধারণ মানুষের জন্য কঠিন হয়ে দাঁড়িয়েছে। এছাড়া রাজনৈতিক অস্থিরতা এবং গাজা উপত্যকা সহ প্রতিবেশী অঞ্চলের সাথে বিরোধ শহরটির নিরাপত্তাকে মাঝে মাঝে হুমকির মুখে ফেলে। তেল আবিবের ভবিষ্যৎ নির্ভর করছে ইসরায়েলের সামগ্রিক রাজনৈতিক ও অর্থনৈতিক পরিস্থিতির উপর। এটি আধুনিক প্রযুক্তি, সাংস্কৃতিক বৈচিত্র্য এবং উদার মনোভাবের কারণে বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ শহর হিসেবে অবস্থান ধরে রাখবে। তেল আবিব শুধুমাত্র একটি শহর নয়, এটি ইতিহাস এবং আধুনিকতার মেলবন্ধনের প্রতীক। এটি এমন একটি শহর যা একই সঙ্গে পাপের নগরী এবং উদ্ভাবনের কেন্দ্র হিসেবে পরিচিত। তবে তেল আবিবের গল্পের প্রতিটি অধ্যায় একটি বিষয় পরিষ্কার করে দেয়, এই শহর কখনো থেমে থাকে না। এটি পরিবর্তনশীল এবং উদ্ভাবনী, যা ভবিষ্যতে আরও বিস্ময় নিয়ে আসবে।
দর্শক, এই ছিল তেল আবিব সম্পর্কে আমাদের আজকের আয়োজন। পাপের নগরী তেল আবিব সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সেই সাথে লাইক, শেয়ার এবং অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।